Welcome back my channel. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমার ছেলের হচ্ছে বার্থডে। তো ও কেক কাটার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আর আমি কিছুই আয়োজন করিনি, কারণ হচ্ছে আমি চাই না ছেলের জন্মদিনটা পালন করতে। তার কারণ হচ্ছে আমার ছেলের জীবন থেকে আরও একটা বছর চলে গেল। তো এইটা আমি চাই না যে ধুমধাম করে আয়োজন করা হোক। তো যখন আমি বুঝতাম না তখন ঠিক আমি করেছিলাম, কিন্তু এখন যখন বুঝি যে না, এটা করা উচিত নয়, তো তার জন্যই আমি করতে চাই না। আর ও যেহেতু ছোট, তা ও মানতে চায় না, তো তার জন্যই তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসছে আর ওর জন্য জামা নিয়ে এসছে। তো তার জন্যই ওকে আমি কেকটা কাটাচ্ছি। আর দেখেছো তো আমি কিছুই ওর সামনে আনিনি, শুধু কেকটাই এনেছি, না দুধ তুব্বো তুলসী পাতা কিছুই আনিনি, প্রদীপটাও আনিনি, কিছুই আনিনি। তো মা বাবাকে ডাক দিলাম যে আসো, ও কেকটা কাটছে, শুধু তোমরা একটু আশীর্বাদ করো, এই যা। তার জন্য আমি কিচ্ছু করতে চাইনি। আর এইখানে মা ওকে বলছিল ভালো করে যেন পড়াশোনাটা করে, কারণ ও বই পড়তে চায় না। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যেন আমার ছেলেটাকে তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যেন একটু মন দিয়ে পড়াশোনা করে, আর তার সঙ্গে সঙ্গে ও যেন ভালো একটা মানুষ হতে পারে। তো ওকে তোমরা একটু এই আশীর্বাদটুকুনি করো, ও যেন অন্যের পাশে একটু দাঁড়াতে পারে। আর হ্যাঁ, আমি আমার ছেলেকে বলছিলাম যে ও দাদাকে প্রণাম করতে, কিন্তু ও বলছিল আমার হাতে কেক লেগে আছে, আমি ঠিক পরে করে নেব। আর এইখানে মা কিন্তু কেকটা খেলো না, কারণ আজকে হচ্ছে সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ, কিন্তু আমি তো ভাই খেয়েই নিলাম। আর ওর বাপিকে বলছিল খেতে, কিন্তু ও বাপি খেলো না। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।